ভাবুন তো, এমন একটা মেশিন আছে যেটা মানুষের মতো চিন্তা করতে পারে, কথা বলতে পারে, এমনকি আপনার কাজও করে দিতে পারে। এই জিনিসটা কি সত্যি, নাকি শুধু সিনেমার গল্প? আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব AI আসলে কি, কিভাবে কাজ করে আর ভবিষ্যতে আমাদের জীবন কিভাবে বদলে দেবে। AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বাংলায় বললে কৃত্রিম বুদ্ধিমত্তা। সহজভাবে বললে AI এমন একটি প্রযুক্তি যেখানে কম্পিউটার বা মেশিন মানুষের মতো চিন্তা করতে শেখে, যেমন শেখা, সিদ্ধান্ত নেওয়া, সমস্যা সমাধান করা। AI কাজ করে ডেটা দিয়ে। যত বেশি ডেটা পায়, AI তত বেশি শেখে, একেবারে মানুষের মতো। যত বেশি পড়াশোনা, তত বেশি জ্ঞান। AI এর ভেতরে একটা গুরুত্বপূর্ণ অংশ হল Machine Learning. এটা এমন একটা পদ্ধতি যেখানে মেশিন নিজে নিজে ভুল থেকে শেখে। আপনি যত ব্যবহার করবেন, AI তত স্মার্ট হবে। আরও উন্নত লেভেলে আছে Deep Learning. এখানে ব্যবহার হয় নিউরাল নেটওয়ার্ক, যা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে। এই কারণেই AI ছবি চিনতে পারে, কথা বুঝতে পারে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনি প্রতিদিন AI ব্যবহার করছেন। মোবাইলের voice assistant, Facebook reels suggestion, Google Map সবই AI। শিক্ষায় AI এখন ছাত্রদের পার্সোনাল টিচার। চিকিৎসায় AI রোগ শনাক্ত করতে সাহায্য করছে, এমনকি ক্যান্সারও ধরতে পারছে। অনেকে ভয় পান, AI কি মানুষের চাকরি নিয়ে নেবে? সত্যি কথা হলো, কিছু কাজ বদলাবে, কিন্তু নতুন কাজও তৈরি হবে। AI মানুষের সহকারী, শত্রু না। ভবিষ্যতে AI হবে আরও শক্তিশালী। স্মার্ট শহর, স্বয়ংক্রিয় গাড়ি, ব্যক্তিগত AI সহকারী সবই বাস্তব হতে চলেছে। AI থেকে ভয় পাওয়ার দরকার নেই। আমাদের দরকার AI শেখা, বোঝা আর সঠিকভাবে ব্যবহার করা। যে AI শিখবে, ভবিষ্যৎ তারই। এই ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর AI নিয়ে এমন সহজ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।